হাই গাইস, আজ আমার আজ আমার জন্মদিন, তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হই, আমি যেন অনেক পড়াশোনা করতে পারি। আজ আমার দেশটা কেমন লাগছে কমেন্টে জানাও। আমি এখন ভাত খেতে যাবো। হ্যালো গাইস, এই আমার আমাকে সবাই খাওয়াবে। আমি পাঞ্জাবি পরে পাঞ্জাবি পরেছি।
এই পাঞ্জাবিটা তোকে কে দিয়েছে?
দাদু দাদু আর দিদুন।
দাদু আর দিদুন ওকে। তোর ফিলিংস কিরকম? তো কেমন লাগছে যে তোর আজকে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। কটা আইটেম আছে বল এখানে? কটা আইটেম আছে এখানে?
পনেরোটা
আছে এখানে ভাত আর লেবু আর লঙ্কা দিয়েছে, লঙ্কাটাও খাবে না। ওখানে মাছ ভাজা, বেগুন ভাজা, আর কিঁদুরি ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, এখানে কি পেঁপে ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা। আর এখানে আছে স্যালাড, মাছের ঝোল, আর এটা কি পায়েস, এটা এটা একটা সবজি রয়েছে, আর এখানে মিষ্টি, এখানে চিপস, চকলেট, এখানে আশীর্বাদ, এটা একটা কিছু সবজি রয়েছে।
মিষ্টি।
কাকিমা আসুন।
বাবারে কেন লে চোখের মধ্যে যাবে মৌসুমে
খেলা তো গাইস সব খেতে হয়।
এখানে দাঁড়াবো।
অয়ন, কেমন টেস্ট?
জল দিল জল না দেবো।
রান্না কিরকম? সো এইমাত্র খাওয়া দাওয়া পর্ব শেষ হলো, আমিও একবারই যেয়ে খেয়ে দিয়ে তারপর এলাম। তো তোমরা ভেবো না যে আমাদের বাড়িটা খুব একটা দূরে, পাশাপাশি বাড়ি, মানে আমাদের একটাই বাড়ি, সেটাই আলাদা হয়েছে আমার জেঠু আর আমার বাপিদের মধ্যে। তো ওর আশীর্বাদ আর খাওয়া দাওয়ার রিচুয়াল শেষ হলো এক্ষুনি। এখন দুটো দশ মতো বাজে। এখন একটু রেস্ট নেবো, তারপর ওর কিছু একটা গিফটস আমি আমার তরফ থেকে নিয়ে আসবো, যদি নিয়ে আসতে পারি, নইলে বাপিকে বলে দেবো নিয়ে আসতে, বাপি নিয়ে আসবে। যেহেতু এতটা বড় করে হচ্ছে না, তাই জন্য ছোটোখাটো কিছু একটা নিয়ে আসবো আমি আমার তরফ থেকে, বাবা মার তরফ থেকে কিন্তু না। তো চলো, বাকি সেলিব্রেশন কিন্তু রাত্রে হবে, রাত্রে তোমাদের সাথে আরো অনেক ভিডিও ফটো শেয়ার করবো। টাটা।